Hello guys, welcome back to my YouTube channel. তো সকাল সকাল খাইয়া দেওয়া বাইর হয়ে যেতেছি আমি টাউনে। আজকে স্নান করি না, এমনি বাইর হয়ে যাবো, কারণ সিলিন্ডার উলিন্ডার আনবার আছে। তো দোকানের কয়েকটা জিনিসও পাঠাইবার আছে, পাঠাইবার মানে ইঞ্জিন কয়েকটা দিয়া আমু বাসে করে। তো এইসব অল্প লেতরা আছে না, তো এইসব দিয়া উয়া আমু, তারপরে আয়া সেটা স্নান করুম। তো আমি এখন যাই, আমি আয়া পড়ছি এখন টাউন থেকে। তো আওয়ার পরে দেখি আমগো ঘরে একটা আইসা সেরা পাগল বইয়া আছে। তো পাগলটারে অল্প দেখাই, এই যে এটার নাম হয়েছে চুরকিন। তো ভালো করে অল্প দেখাই দিই তোমাদেরকে। নাম হয়েছে চুরকিন। ওই চুরকিন দেখাই এদিকে, এটা হচ্ছে চুরকিন, রাম চুরকিন। এটা হচ্ছে আমগো এখানের মানে এই জায়গাটার মানে আমগো জায়গাটার নাম হচ্ছে বরবাম। তো এই জায়গাটার মানে রাম পাগল হয়েছে এটা, সবাই চুরকিন বললা ডাকে, ভূতনি এটা। এই যে ভূতনিটা এখন বইয়া রইছে। তো এখন যাবো স্নান করে নেব, বহুতটা টাইমও হয়ে গেল। আর আজকে গিয়েছিলাম ভাড়া মারতে, ভাড়া ওরা মারা হয়নি। আর আমার সামনে দেখতেই পারো ভূতনিটা বইয়াই আছে। এখন আমার মোবাইল লইয়া লইছে টিপবার লিগা, তো অল্প দেরি টিপতাছে। এটা ভূতনিটা কতদিন আগে আমগোর লগে ঝগড়া লাগছিল, তারপরে কথা কথা কইতো না। তারপরে একবার কি হয়েছে, ঝগড়া যখন লাগছিল হোলির সময় এটা গাড়াত নিয়ে ফালাই দিছিলাম, একদম গোবর টাল থাকে যে ওইখানে গোবর গাড়াতে নিয়ে আসার ধাপ করে ফালাই দিছি। তখন পুরা মোবাইল টিপতাছে আমারটা, ঠজ্ঞা উজ্ঞা লইয়া লইছে। তো দিছি, খালি কইছি যে ডাটা উটা অন করতে না, না তো আমার ভিডিও আপলোড করতে হয় একদম দিকদারি হয়ে যায়। তো এলিগা মানে মোবাইলের ভিতরে যে যে ভিডিও আছে ওইগুলাই দেখতেছে। তো দেখুক, আমিও যাই স্নান করে নি। স্নান করে ভাত খাইতে বৈশা গেলাম। ভাতও তার খাওয়ার পরে যামু আমরা, কই যামু? নাহারকাটিয়া না গো, নাহারকাটিয়া যামু। তো আজকে অল্প জলদি খাইতে বসি, জলদি মানে রিম্পির ধরো খিদাও পাইয়া গেছে, আরও অল্প জলদিও খেয়ে নিচ্ছি, কারণ নাহারকাটিয়া যাইবার আছে, একটা কাম আছে। তো আগে আমরা খেয়ে নিই, তারপরে বলবো যে কামটা কি, মানে ইম্পর্টেন্ট কামই। তো রিম্পিরে দেখো খাইতে লাগিয়াই গেছে বিন্দাস। তো রিম্পি আজকে বহু বড় টেস্টি করে মানে মাছের ঝোল বানাইছে। মাছটা আসলো কয় কেজি সাইজের? তিন কেজি সাইজের না, তিন কেজি সাইজের মাছ, বড় মাছ আসলো। তো ওইখান থেকে মাছ নিয়ে বানাইছে। এখন খেয়ে নি, খাওয়ার পরে কমু কামটা কি আছে। তো আমরা বাইর হয়ে গেছে এখন নাহারকাটিয়া যাওয়ার জন্য। তো কারণটা হয়েছে যে পাপা আরও এর মামার কান ফুটা করামু। তো আগে যাই ওইখানে গিয়া দেখি, তারপর তোমাদেরকেও দেখাবো।
তো আমরা ইচ্ছা পাইয়া গেছি সোনারির দোকানে। তো আসার পরে বললো যে Namrita রে মানে কানে দাগ দিতে হইব, তো দাগ উগ দিয়ে নে। তো এই দেখো, তো রিম্পিকে বলেছিল যে দাগ দিতে, কিন্তু রিম্পি দেয় নাই। তো ও সোনারি মানুষটাই মানে দিতে আসে দাগ, দিয়ে আসে এখন কানটা ফুটা করবো। তো আগেই পাপারে করতেছে, তো পাপারটা মানে তোমাদেরকে দেখাতে পারবো না, ওর মামারটাই দেখাতে পারবো। তো মামারটাই দেখো কিরকম চিল্লা চিল্লা। আমগো পাপা তো কান্দেও নাই, চুকু মামা কান্দে। এই কান্দে না, এই কান্দে না, এ তোমার তো হইয়া গেছে, ব্যথা করে না। এই যে হইয়া গেছে, এই যে
কি হয়েছে বাবা?
এই যে তো হইয়া গেছে, হয়ে গেছে। দেখছো কত সুন্দর লাগতাছে এখন।
আমার বাবা কান ফুটাই লিছে কানের পর।
তো আমরা এসা পড়ছি এখন টাউন থেকে। তো পাপাও মানে কানতে কানতে ঘুমাই গেছে, তো আবার পরে ঘুমাইলো। তো অল্প তো ব্যথা করেই না, তো কিন্তু তৈলেও পাপা কিন্তু অত ব্যথার মধ্যেও মানে অত কান্দে না, কিন্তু এর মামা তো বাপরে যেই কান্দে। আর সত্যি কথা যেটা, একজনেরটা দেখায় একজনের ভয় লাগে, এই জন্য আমি কইলাম যে না পাপারটা আগে ফুটা করাইলই তারপরে ওরটা করাম। আর পাপারটা ফুটা করাইতে তোমাদেরকে দেখাতে পারি না, কারণ পাপারে আমি ধরে রাখছিলাম, তো একদিকে আমি একদিকে রিম্পি, তো ভিডিও করতে পারি না, না তো আবার টাইনা উইনা দিব, এই জন্য করতে পারি না। কিন্তু এর মামারটা করলাম, কিন্তু এর মামা তো যেই কান্দা। তো এখন যাই অল্প এদিকে ঘুরে ঘুরে আসি, ও ঘুমাই গেল। তো সন্ধ্যার সময় চাও খাইয়া লইলাম আজকে পাপার লগে, আমিও ঘুমাই গেলাম অল্প। এটার লেগে মানে পাগলের রকম লাগতেছে, চুল উল চিরুনি করি না উঠা সিধা চাটা খাইছি।
চামচটা করেছো না
তো রিম্পি গেছিলো আজকে ঘুরতে, তো মানে আমার ডিউটি আসলো পাপারে দেখা, তো আমি এই জন্য পাপার লগে আমিও ঘুমাই গেছি। একলা একলাতে ঠিক লাগতে আসলো না। তো তখন উঠে উঠা চাও খায়া লইছি।
এখানে পাড়াইতাছো কে?
তো এখন জিগামু পাপারে কান ফুটা করছে যে কিরকম লাগছে, তখন তো জিগাইতে পারি না।
সেরে যাও।
তো পাপা কান ফুটা কইরা কিরকম লাগছে? মজা সুন্দর লাগতেছে? হ্যাঁ, তোমার ননটা দেখাই দেবো একবার। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, আর ধরে না, দুইটা দুইটা না রে পাপা, কেমনে করে মারছে রে, টিক কইরা না রে। আর চুকু মামা কেমনে কান্দ করতে আসলো, পুরা চিল্লাইতে আসলো না? তুমি তো কান্দুও করো নাই না রে পাপা, তুমি গুড গার্ল। তো পাপা তো অত কান্দে নাই, কিন্তু এর মামা বহুত জোর কান্দছে না রে পাপা। এরে দেখা পাপাও কানতে লাগিয়ে গেছে। পাপা নন পড়ছো না রে?
তো আমরা আজকে যাওয়ার কথা আছে ফাংশন একখানে, তো দেখি ফাংশনে যাই কিনা। গিয়েছিলাম ভিডিও আপলোড করতে, ঘরে আইসা সেটা দেখি যে রিম্পি তো এখানে বাজার লাগাই দিছে। বাজার মানে তোমাদেরকে বললাম না আমি, আমাদের ঘরে মানে মাংসটা বহুত হয়। তো মানে আজকেও রিম্পি, আমি ওইদিকে গেছি, রিম্পি মাংস লই পড়ছে, মাংস রুটি। তো এখানে ফাংশনে যাওয়ার কথা আছে, দেখি যাই যাই কিনা, ইনভাইট আছে মানে ফাংশনে।
যাবি মানে দেখবি।
আর তোমাদেরকে বলেছিলাম না চুরকিনটা আজকে এই যে এই যে চুরকিনটা মূর্তির রকম দাঁড়ায় আছে, আর এইদিকে পাপা এই যে খাওয়া বানায়, আর রিম্পিরে দেখো এদিকে রুটি বানাইবো, আর এই যে মাংস লয়ে আয়া পড়ছে, তো বানাই নেক।
দেখবার।
তো আমি যাই অল্প বৈশা থাকি, ইন্তজার করি রিম্পি কখন বানাইবো। আর পাপার তো কাম তোমরা জানোই কত। আর এই
আজকে আমরা আইসি ব্রেকিং।
এই ভূতনিটা মানে এরকম পাগল না। তো যাই আমি অল্প মোবাইলটাই টিপি, কোনো কাম না এরকম। ডিনারটা কইরাই লইলাম। তো আজকের আইটেমটা ছিল যে কি গো এটা, পালাক চিকেন। হ্যাঁ, তো আজকের আইটেমটা পালাক চিকেন। তো খাইলাম, খাইয়া ঠিকই লাগছে। আর এদিকে পাপা পুরা উৎপাত লাগাই দিছে খাইয়া দেয়া, মানে বেলুন দিছিল চারটা স্কুল থেকে, কালকে পূজা হয়েছিল যে ওইখান থেকে দিছিল। তো ওইটার উপরে বয়া বয়া ফাটায় ফাটায় শেষ। তখন বাচ্চা মাত্র একটা, এটার লগেও লাগিয়া রয়েছে। আর এদিকে দেখো রিম্পি পুরা রেডি ঘুমাইবার লিগা। তো আমিও ঘুমাবো। আর ভেবেছিলাম যে যাবো ওইখানে ফাংশনে, তো ওইখানে মানে এরকম কেউ আইব না, আর্টিস্ট আইব না, তো এমনি নর্মাল ডান্স উন্স হইব। তো ঠান্ডাতে যাইতেও ইচ্ছা নেই, আর পাপারে নিয়ে যাইতেও মন যাইতেছে না, এমনি বেমার উমার পাইয়া যায় ফট করে, তো যামুও না। তো এখন ঘুমাই যাবো, এটাই ঠিক আছে। পাপা তো কই কই রে পাপা, তুমি কই, তুমি কিছু কইবা? কালিয়া লাগতাছো তুমি, এদিকে আও, এদিকে আও, এদিকে কয়ে দাও গাইস, আমি কান ফুটা কইরা লইছি, কয়ে দাও। হ্যাঁ, তো আজকের ব্লগটা অতটুকুই শেষ করি। যদি ব্লগটা ভালো লেগে থাকে like comment share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে, তখন তো বাই বাই। পাপা বাই বাই দিবা, দিয়া দাও, বাই বাই দিয়া দাও। তো দিব না, এখন খেলাতে বিজি আছে, তো খেলুক। তো আজকের জন্য বাই বাই।